এটা হচ্ছে ভ্যানেট।
ব্যানেট।
জি।
ভাই কোন দেশের বাইক এটা?
এটা ইতালিয়ান বাইক ভাই।
এই বাইকটা তো আপনার?
জি জি।
এটা কি মডেলের বাইক ভাই?
এটা পালসারকে মডিফাই করা।
ভাই বাইকটা তো কিনলেন, সুজুকি জিক্সার নেকেড ভার্সন। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহের আলমডাঙ্গার পুরাতন মোটরসাইকেল হাটে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সপ্তাহে ওঠা বিভিন্ন রকম পুরাতন মোটরসাইকেলের দরদাম আর কেনাবেচা দেখানোর চেষ্টা করব, আশা করছি সাথে থাকবেন। ভাই বাইকটা তো আপনার?
জি জি।
এটা কি মডেলের বাইক ভাই?
এটা পালসারকে মডিফাই করা।
পালসারকে মডিফাই করে আর ওয়ান ফাইভ করা হয়েছে ভাই।
জি জি।
কন্ডিশন কি রকম আছে?
ভালো আছে ভাইয়া।
ভালো আছে। কাগজপাতি কোথাকার ভাই?
জি, চট্টগ্রাম মেট্রো ঢাকা।
কাগজ মাইলেজ কি রকম দিচ্ছে?
বিয়াল্লিশ যাবে।
বিয়াল্লিশ যায়। পার্সোনাল গাড়ি তো আপনার?
জি জি।
কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এরপরে কি দাম দর করা যাবে?
হ্যাঁ ভাইয়া, দাম দর করা যাবে।
পঁয়ত্রিশ হাজার পরেও দাম দর করা যাবে। আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই বাইকটা তো কিনলেন, সুজুকি জিক্সার নেকেড ভার্সন। ভাই কত সালে মডেল ছিল?
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি ভাই।
কাগজপত্র কি অবস্থায় আছে?
এটা ঝিনাইদহের হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে ভাই।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
সাত হাজার প্লাস।
কত দামে বিক্রি করলেন ভাই?
দুই লক্ষ বাইশ হাজার।
দুই লক্ষ বাইশ হাজার টাকায় বিক্রি করলেন bike Suzuki Gixxer naked version. আর আপনারা কিনলেন?
জি ভাই।
বাইক কিনে খুশি আছেন ভাই?
হ্যাঁ ভাই, খুশি।
বাসা কোথায় আপনাদের?
আপানিয়া ভাই।
পার্সোনাল ব্যবহার করবেন তো?
পার্সোনাল ব্যাপার।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই এখানে আমরা একটা স্টিকার মডিফাই করা বাইক দেখছি, এইটা কি মডেলের বাইক ভাই?
এটা হচ্ছে ভ্যানেট।
ব্যানেট।
জি।
ভাই কোন দেশের বাইক এটা?
এটা ইতালিয়ান বাইক ভাই।
ইতালিয়ান বাইক। কত সিসির বাইক?
এটা দুইশো সিসির বাইক।
দুইশো সিসির বাইক। কাগজপত্র কি অবস্থায় আছে?
জি, কাগজপত্র ফুল টাকার কাগজ, রাজশাহী।
ফুল ফুল টাকার কাগজ, রাজশাহী নাম্বার।
জি জি, পার্সোনাল।
পার্সোনাল গাড়ি তো আপনার? কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটার এক লক্ষ আশি হাজার টাকা দাম।
এক লক্ষ আশি হাজার টাকা। এরপরে কি দাম দর করা যাবে?
জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ভাই F Z version three,
জি, F Z version three deluxe,
F Z version three deluxe কত সালে মডেল ছিল?
দু হাজার চব্বিশ সালের মডেল ভাই।
চব্বিশ সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাইয়া?
অন টেস্ট।
অন টেস্ট অবস্থায় আছে। চালানো আছে কত কিলোমিটার?
জি, দুই হাজার কিলোমিটার।
দুই হাজার কিলোমিটার মাত্র চালানো আছে।
জি, দুই লাখ পঞ্চাশ হাজার।
কত দাম চাচ্ছেন? দুই লক্ষ পঞ্চাশ হাজার। দাম দর করা যাবে এরপরে?
হ্যাঁ, দাম দর করা যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই।
জি ভাই।
ভাই R one five version two, এই মডেলটা কত সালে ছিল ভাই?
জি ভাই, দু হাজার সতেরো,
সতেরোর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ ভাই,
ফুল টাকার কাগজ। ভাই কাগজ কোথাকার?
ঢাকা।
ঢাকা নাম্বার, দুই হাজার সতেরো সালের মডেল।
জি ভাই, দুই লাখ বিশ ভাই।
দাম কত চাচ্ছেন ভাই বাইকটার? দুই লক্ষ বিশ। এরপরে কি দাম দর করা যাবে?
জি ভাই, দাম দর করা যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই হোন্ডা সুপার কাপ fifty bike, এটা কি অবস্থায় আছে কাগজ?
জি ভাই, Honda super cup. জি ভাই, আজীবন মেয়াদ, ফুল টাকার কাগজ।
আজীবন মেয়াদ। নাম্বার প্লেটটা কোথাকার ভাই?
জি ভাই, রাজশাহী মেট্রো।
রাজশাহী মেট্রো। কত দাম চাচ্ছেন বাইকটার?
ভাই পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছি ভাই।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এরপরে কি দাম দর করা যাবে?
অবশ্যই দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ।
জি ভাই, সুযোগ দিচ্ছে রিসেপ্ট।
কত সালে মডেল ছিল ভাই এটা?
চব্বিশ সালের মডেল ভাই,
চব্বিশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
হাফ টাকা কাগজ করা আছে, মেহেরপুরের নাম্বার।
হাফ টাকার কাগজ, মেহে হাফ টাকার কাগজ, মেহেরপুরের নাম্বার।
জি,
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা। এরপরে কি দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
এইখানটায় আমরা একটা ইয়ামাহা আর এক্স হান্ড্রেড দেখছি। কি অবস্থায় আছে ভাই? কন্ডিশন সুপার কন্ডিশন আছে।
সুপার কন্ডিশন আছে ভাই,
কাগজপত্র কি অবস্থায় আছে?
কাগজপত্র ফুল টায়ার কাগজ, ঢাকার নাম্বার।
ফুল টাকার কাগজ, একবারে সুন্দর কন্ডিশন আছে, ঢাকার নাম্বার।
জি,
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ফোর ভি বাইক কত সালে মডেল ছিল?
জি, এটা দু হাজার একুশ সালের মডেল,
একুশ সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজপাতি ফুল টাকা,
ফুল টাকার কাগজ। নাম্বার প্লেট কোথাকার?
চুয়াডাঙ্গা।
Chuadanga number plate. কত কিলোমিটার চালানো আছে?
এটা চালানো আছে সত্তর হাজার কিলোমিটার।
সতেরো হাজার কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এরপরে কি দাম দর করা যাবে?
জি।
আচ্ছা, ধন্যবাদ। হোন্ডা সিডিআই হান্ড্রেড ভাই, এটার কন্ডিশন কীরকম আছে?
জি ভাই, ফুল ফ্রেশ ভাই,
ফুল ফ্রেশ। এটার কাগজপত্র কি রকম আছে ভাই?
কাগজপাতি ভাই অরিজিনাল বই আছে গাড়ির।
অরিজিনাল বই আছে। নাম্বার প্লেটটা কোথাকার?
খুলনা ভাই।
খুলনা number plate. কত দাম চাচ্ছেন বাইকটার?
পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ হাজার। এরপরে কি দাম দর করা যাবে?
জি ভাই, দাম দর করা যাবে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, চাওয়া দাম, কিন্তু এরপরেও দাম দর করা যাবে। হোন্ডা হোন্ডা সিডিআই হান্ড্রেড।
জি ভাই।
ধন্যবাদ ভাই। ভাই, টিভিএস মেট্রো কত সালে মডেল ছিল?
জি ভাই, এই এটা হচ্ছে তেইশের মডেল,
তেইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
অন টেস।
অন টেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলায় এখন নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। চালানো আছে কত?
চালানো আছে আপনার পাঁচ হাজার কিলো।
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। মডেলটা কত সালের ভাই?
এটা তেইশের মডেল।
তেইশের মডেল। বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, এটা হচ্ছে লাস্ট মডেল।
এরপরে কি দাম? লাস্ট মডেল, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
এরপরে কি দাম দর করা যাবে?
জি, সুযোগ আছে।
পার্সোনাল গাড়ি আপনার?
জি না, ব্যবসার গাড়ি আমার।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এইখানটায় আমরা একটা স্কুটি বাইক দেখছি। ভাই, এটা কি মডেলের বাইক?
এটা রানার কাইট প্লাস ভাই,
রানার কাইট প্লাস। কত সালে মডেল ছিল?
দু হাজার তেইশের মডেল।
তেইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ Meherpur number, digital plate, smart card ওগুলো ওকে আছে
মাইলেজ কিরকম দেয় বাইকটা?
ভাই। মাইলেজ পঁয়ষট্টি সত্তর মাইলেজ দেবে।
পঁয়ষট্টি সত্তর যায়।
জি, আর দাম চাচ্ছি আশি হাজার টাকা।
দাম কত চাচ্ছেন এটার? আশি হাজার টাকা। এরপরে কি দাম?
এটা চাওয়া দাম, এরপরে দাম দর করার সুযোগ আছে।
আশি হাজার টাকা চাওয়া দাম, এরপরেও দাম দর করা যাবে।
জি।
ধন্যবাদ ভাই। আর বন্ধুরা, সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।
বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।